নমস্কার, ইনসাইড স্পোর্টসের আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আমি অনির্বাণ নাহা, আজ রয়েছি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। আর বাংলা খেলোয়াড়দের জন্য কিন্তু বেশ ভালো খবর রয়েছে। বাংলা কিন্তু সন্তোষ জয়ী ট্রফি জেতার পর থেকে কিন্তু একের পর এক চাকরির সুখবর আসছে। আর উত্তরাখণ্ডে কিন্তু হচ্ছে ন‍্যাশনাল গেমস, আর বাংলা থেকে তিনশো অষ্টআশি জন কিন্তু সেইখানে যাচ্ছে। আর বাংলা খেলোয়াড়দের জন্য আরও একটি সুখবর হলো, সেখানে কিন্তু পদক পেলেই চাকরি, এমনটাই জানালেন রাজ্যের ক্রীড়া দপ্তর থেকে। এইখানে বিশিষ্ট ব্যক্তিরা কে কী বললেন আসুন শুনে নেওয়া যাক।
ভালো হয়েছে।
আমাদের সরকার যে পলিসি নিয়েছে যাতে যারা মেডেল উইনার হবেন তাদেরকে সরকারি চাকরি একটা দেওয়া হবে। যারা ন্যাশনাল গেমসে মেডেল উইনার হবেন তার মধ্যে যারা ফার্স্ট বা গোল্ড মেডেল নেবেন তাদেরকে একটা এসআই অফ পুলিশ বা ইউডি অ্যাসিস্ট্যান্ট গভর্নমেন্ট সাইড, যেটা সিভিল সাইডে যদি যেটা ওরা পছন্দ করেন সে চাকরি দেওয়া হবে। যে সিলভার মেডেল যারা নিয়ে আসতে পারেন তাদেরকে এএসআই অফ পুলিশ বা এলডি অ্যাসিস্ট্যান্ট আন্ডার গভর্নমেন্ট এটা দেওয়া হবে। এবং যারা ব্রঞ্জ মেডেল নিয়ে আসবেন তাদেরকে মিনিমাম একটা কনস্টেবল বা গ্রুপ ডি চাকরি দেওয়া হবে।
আর এছাড়া কোনো আর্থিক পুরস্কার?
এর ছাড়া যেটা আছে যে এর ছাড়া যে যদি সিলভার মেডেল না আনেন আর গোল্ড মেডেল আনেন তাহলে তিন লক্ষ টাকা, সিলভার মেডেল আনেন তাহলে দু লক্ষ টাকা এবং ব্রঞ্জ মেডেল যদি আনেন তাহলে এক লক্ষ টাকা পুরস্কার।
রিসেন্ট ইনিশিয়েটিভ আপনারা দেখেছেন, ওনার উদ্যোগ দেখেছেন, আমাদের স্পোর্টস মিনিস্টার উনি থাকতেন আজকে প্রেস কনফারেন্সে, কিন্তু একটা জরুরি কাজে দুর্গাপুর যেতে হয়েছে। তো উনি আমাদের ডেকে পরশু দিন এটাই জানিয়েছেন যে আমাদের গভর্নমেন্টের তরফ থেকে যত রকম সাহায্য দরকার সেটা আমরা করতে প্রস্তুত। যার জন্যে আপনারা শুনলেন আমাদের প্রিন্সিপাল সেক্রেটারি বললেন অলরেডি আমাদের অ্যাডভান্স টাকা দিয়েছেন এই ন্যাশনালে যাওয়ার জন্য, খরচাপাতির জন্যে। জার্সিও আমরা আনভেল করলাম। তো ওনারা চাইছেন বেঙ্গলে খেলাধুলোটা একটা অন্য মাত্রা নিক, যেটা খালি ফুটবল ক্রিকেট টেনিস নয়, অন্য ছোট খেলাগুলো আমরাও সেটা উদ্যোগ সবে আমরা দায়িত্ব নিয়েছি, মাস দেড় দুয়েক হয়েছে, আমরাও এখনও বেশি, তার মধ্যেই ন্যাশনাল গেমস, এরপরে আমাদের স্টেট গেমস আছে, আমরা স্টেট গেমস ডিস্ট্রিক্টে করতে চাইছি কলকাতার বাইরে, যাতে বড় করে ভালো করে করা যায়। তো এটা হচ্ছে একটা কালেকটিভ উদ্যোগ নেওয়া হচ্ছে বলতে পারেন, গভর্নমেন্ট আছে, বিও আছে, এবং আমরা সমস্ত স্টেট অ্যাসোসিয়েশন যেগুলো ভালো গেম, মেডেল উইনিং গেম, তাদের আমরা তা চাইছি তারা এগিয়ে এসে জিনিসগুলো এগিয়ে নিয়ে যাক। কারণ
দেখুন, যত বেশি প্রস্তুতি শিবির হবে তত লাভ। কিন্তু আমরা ন্যাশনাল গেমস অ্যানাউন্স হওয়ার পর সাত থেকে দশ দিনের বেশি প্রস্তুতি শিবির করা যায়নি, তাও অনেকগুলো ন্যাশনাল চলছিল। তবে নিঃসন্দেহে এটা একটা বড় বিষয় যে একসাথে প্রায় চারশো প্রতিনিধি দল যাচ্ছে ছাব্বিশটা খেলায় অংশ নিতে। তবে ঠান্ডা একটা বড় ফ্যাক্টর, কিন্তু আমি মনে করি যে তাও এবারের রেজাল্ট গতবারের তুলনায় ভালো হবে এবং এবার অনেকগুলো দলের যারা রয়েছে, বিশেষ করে জিমন্যাস্টিক্স, টেবিল টেনিস, অনেকগুলো মেডেল আসতে পারে। তো সব মিলিয়ে আমার মনে হয় গতবারের থেকে ফলাফল ভালোই হবে।
চাকরির ব্যাকআপটা এবং মেডেল পেলে যে টাকাটা, এটা
এটা তো একটা বড় দৃষ্টান্ত, কারণ সরকারি চাকরি তো আর আজকালকার দিনে জোটানো খুব মুশকিল। তো গোল্ড, সিলভার এবং ব্রোঞ্জ পেলে যে চাকরি, এবং সেটা আমাদের মুখ্যমন্ত্রী দেখিয়েও দিয়েছেন সন্তোষ ট্রফিতে একই সাথে একুশ জন ফুটবলারকে চাকরি দিয়ে যে এটা করা যায়। ফলে আমার মনে হয় যে যত বেশি চাকরির সুযোগ ঘটবে, গরিব ঘরের ছেলেরা, প্রত্যন্ত গ্রাম বাংলার ছেলেরা তত বেশি মাঠমুখী বা খেলামুখী হবে।
পদক পেলে।